কী রে মিনি, আর তো পুজোর কয়েকটা দিন মোটে বাকি। কত রকম ডিজাইনের জামা জুতো উঠেছে এইবারেও। রোজ খবরের কাগজে আর টিভিতে বিজ্ঞাপন দিয়েই যাচ্ছে। তা তোর এবারে পুজোতে কি চাই মা? মা গো, এবারে আমার জামা জুতো কিছুই চাই না মা। খুব আস্তে গলায় কথাগুলো বলে নিজের পোষ্য বেড়াল ঘন্টুকে মাটিতে নামিয়ে রাখলেন মিনি। কেন রে মা, এরকম করে বলছিস কেন? প্রতি বছর তো মাথা খারাপ করে দিস, এই চাই ওই চাই করে। তা বেশ কয়েকদিন ধরে দেখছি খুব মনমরা হয়ে আছিস, কি এমন হয়েছে? তুমিও তো মনমরা হয়ে আছো মা। কাল রাতে তো টিভিতে তিলোত্তমা দিদির মায়ের কথাগুলো শুনে তুমিও কেঁদে ফেললে। মিনির মন খারাপের আঁচ যেন ঘন্টুর গায়েও এসে লাগে। সেও একটা দুঃখের সুরে মেয়াও করে মিনির গা ঘেঁষে বসে। মিনি, তুই এসব কি করে জানলি মা? সেদিন রাতে আমাকে তুমি ঘুম পাড়িয়ে মিছিলে গেলে, তারপর চোখ লাল করে ফিরলে। বিকেলে ঘন্টুকে নিয়ে বাইরে যেতে দিচ্ছ না, এমনকি আগে যেরকম হাফ প্যান্ট পরে বারান্দায় খেলতাম, বাবা সেটাও এখন যেতে দিচ্ছে না। মিনি মারে, সেদিন ক্লাসে রনিতা ম্যাম গুড টাচ আর ব্যাড টাচ বোঝাতে বোঝাতে কেঁদে ফেলেছিলেন। পরে বললেন, মেয়ে হয়ে জন্মানোই নাকি পাপ। এটা কি সত্যি মা? নিজেকে আর সামলাতে না পেরে মেয়ে মিনিকে বুকে জড়িয়ে ধরে কেঁদে ফেলল সৌমি। না না মা, না, কোনো পাপ না, মেয়ে হয়ে জন্মানো কখনোই পাপ না। কিন্তু এই সমাজে মেয়েদের সুস্থ স্বাভাবিকভাবে বাঁচতে না দেওয়াটা অবশ্যই পাপ। আর এই পাপের বিচার আজ নয়তো কাল ঠিকই হবে। বিচার সত্যি হবে তো মা? দিদিটাকে যারা এত কষ্ট দিল তারা শাস্তি পাবে তো? এই যে সবাই আজ রাস্তায় নেমেছে, তারা কালকে আবার দিদিকে ভুলে যাবে না তো? এই যে সামনেই পুজো, তিলোত্তমা দিদি নিশ্চয়ই ভেবেছিল এইটা কিনবো সেইটা কিনবো, নিজের বাবা মাকে নিয়ে ঠাকুর দেখতে বেরোবো। ও কি কখনো ভেবেছিল মা যে এবার এবার মিনিও কেঁদে উঠে নিজের মায়ের বুকে মুখ গুঁজে দেয়। ওদের পাশে ঘন্টুও বসে থাকে কাতর মুখে।
স্ত্রী আর মেয়ের প্রতিটা চোখের জলের বিন্দু যেন তীরের মতো গেঁথে যায় অজয়ের বুকে। ঘরের দরজার সামনে থ হয়ে দাঁড়িয়ে থেকে দুজনের কথাগুলো শুনে তারও চোখ ভিজে আসে। তার মনেও একটাই প্রশ্ন, বিচার সত্যি হবে তো? সত্যি বিচার পাবে?